ফিফা র্যাঙ্কিংয়ে ১ নম্বর স্থানে আছে আর্জেন্টিনা, বিপরীতে প্যারাগুয়ে রয়েছে ৫৫-তে। এই প্যারাগুয়ের বিপক্ষে শক্তিশালী একাদশ নিয়েই মাঠে নেমেছিল বিশ্ব চ্যাম্পিয়নরা। নিষেধাজ্ঞা কাটিয়ে গোলবারের দায়িত্বে ফিরেছিলেন ইমিলিয়ানো মার্টিনেস। এছাড়াও আক্রমণ ভাগে ছিলেন লিওনেল মেসি, হুলিয়ান আলভারেজ ও লাউতারো মার্টিনেস। তবুও পারল না আর্জেন্টিনা। ম্যাচে এগিয়ে থেকেও লজ্জার পরাজয় নিয়ে মাঠ ছাড়ে মেসিরা। প্যারাগুয়ের মাঠে ২-১ গোলে হেরেছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। শুক্রবার ১৫ই নভেম্বর প্যারাগুয়ের চাকো ডিফেন্ডার স্টেডিয়ামে বাংলাদেশ সময় ভোর ৫:৩০টায় মাঠে নামে দুই দল। ম্যাচের ১১ মিনিটে লাউতারো মার্টিনেজের বাঁ পায়ের ফিনিশিংয়েই আর্জেন্টিনা এগিয়ে গিয়েছিল, কিন্তু মাত্র ৮ মিনিটের জন্য। পরের মুহূর্তেই ম্যাজিক। আন্তোনিও সানব্রিয়ার চোখ ধাঁধানো বাইসাইকেল কিকে করা গোলে সমতায় ফেরে স্বাগতিক প্যারাগুয়ে। এরপরই প্যারাগুয়ের এই স্বস্তিকে আনন্দে রূপ দেন ওমর আলদেরেতে। ৪৭ মিনিটে তার হেডে এগিয়ে যায় প্যারাগুয়ে। লিওনেল মেসি পুরো সময় মাঠে থাকার পরও আর্জেন্টিনা আর জিততে পারেনি। ২-১ গোলের হার নিয়ে মাঠ ছেড়েছে লিওনেল স্কালোনির দল। যদিও আর্জেন্টিনা ম্যাচের ৬৯ মিনিটে ম্যাচে ফেরার সুযোগ পেয়েছিল, তবে সুযোগটা কাজে লাগাতে পারেনি রদ্রিগো দি পল। প্যারাগুয়ের গোলকিপার গাতিতো ফার্নান্দেসকে একা পেয়েও বল মারেন পোস্টের উপর দিয়ে। তাছাড়াও মেসিকেও দেখা যায়নি তার চেনা রূপে। ম্যাচ হারের পর মেসি বলেন, এখন আর ফুটবল পিছিয়ে নেই। মডার্ন ফুটবলে সব দলই ভালো খেলে, ফলে ম্যাচ সব দলের জন্যই কঠিন হয়ে যায়। আজ আমরা ভালো খেলিনি, তবে আগামী ম্যাচে আমরা কামব্যাক করব।